সকল স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ করা সহ পর্যায়ক্রমে করা হবে এমপিওভুক্ত। প্রাথমিক পর্যায়ে ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্ত করা হবে। মঙ্গলবার শাহবাগে এসে এই তথ্য নিশ্চিত করেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়ন আন্দোলনের নেতাদের সঙ্গে সচিবালয়ে বৈঠক শেষে শাহবাগে অবস্থান কর্মসূচির সামনে এসে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন তিনি। এছাড়াও স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা নিবন্ধন স্থগিতাদেশ ২০০৮ প্রত্যাহার করা, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার আলাদা নীতিমালা তৈরি সহ ৬ দফা দাবিও সরকার মেনে নিয়েছে বলে জানান তিনি। এ সময় উচ্ছ্বাসে ফেটে পড়ে অবস্থান কর্মসূচিতে থাকা স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকরা। শিক্ষকদের অন্যান্য দাবি চলতি বছর থেকে বাস্তবায়নের প্রক্রিয়া শুরুর ঘোষণাও দেন যুগ্ম সচিব। তিনি জানান, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলা অনুমোদনের পাশাপাশি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এরপর অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা। তাদের কেউ কেউ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাতে গিয়ে আনন্দে কেঁদে ফেলেন। অবশ্য চলতি বছরের জুনের মধ্যে এসব দাবি পূরণের সিদ্ধান্ত চূড়ান্ত না হলে জুলাইয়ের ১ তারিখ থেকে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা।